চাঞ্চল্যকর ঘটনা, সাইদুল করিম মিন্টু আটক, আটকের প্রতিবাদ হচ্ছে কি? ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করা হয়েছে। আটকের প্রতিবাদে ঝিনাইদহ শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাত এগারোটার সময় জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বর গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শাহরিয়ার করিম রাসেল, সাধারণ সম্পাদক রানা হামিদ, কৃষক লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এমপি আনারকে যারা হত্যা করেছে তাদের বিচার করা হোক, কিন্তু সাইদুল করিম মিন্টুকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তাই তাকে ছেড়ে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা।